يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, হে পৃথিবীর মানুষ, উবুদু, তোমরা ইবাদত করো, রব্বাকুম, তোমাদের সেই রবের, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্বে যারা এসেছিল তাদেরকে যিনি সৃষ্টি করেছিলেন, তোমরা তোমাদের সেই রবের ইবাদত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানুষকে, সবাইকে একসাথে একসঙ্গে ডাক দিয়েছেন। এ কথা বলেননি ইয়া আইয়ুহাল মুসলিমুন, হে মুসলমানগণ, এ কথা বলেননি হে মুমিন, অথবা এ কথা বলেননি হে হিন্দু অথবা হে খ্রিস্টান, এইরকম তিনি বলেননি। তিনি কি বলেছেন? তিনি বলেছেন হে মানুষ, হে পৃথিবীর মানুষ, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, অর্থাৎ সমস্ত মানুষকে তিনি একসাথে ডাক দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানব জাতিকে সবাইকে একসাথে ডাক দিলেন কেন? সবাইকে একসাথে ডাক দিলেন এই জন্য যে মুসলমান এর রব যেমন আল্লাহ, একজন হিন্দুর রব তেমনই আল্লাহ। মুসলমানকে যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন এই সৃষ্টি করেছেন, খ্রিস্টান, ইয়াহুদি, নাসারা, বৌদ্ধ, হিন্দু, চাকমা, মারমা, মৌ, ত্রিপুরা, গারো, যা কিছু আছে, যত ধর্ম বর্ণ আছে, এক কথায় সারা বিশ্বে যা কিছু আছে, সব কিছুরই স্রষ্টা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই সবাইকে যেহেতু তিনি সৃষ্টি করেছেন, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকেই একসাথে বললেন ইয়া আইয়ুহান নাস। আমরা জানি মুসলমান, হিন্দু, ইয়াহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, চাকমা, মারমা, মৌ, ত্রিপুরা, গারো, এক কথায় যত প্রকার জাতি ধর্মবর্ণ আছে, সকলের একসাথে একত্রে একটি নাম আছে, সে নামটি হচ্ছে মানুষ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই নাম ধরেই, এই মানুষ নাম ধরেই সবাইকে ডাক দিলেন এবং বললেন তোমরা তোমাদের সেই রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের স্রষ্টা হচ্ছেন একজন। আমি মুসলমানই হই, হিন্দুই হই, বা খ্রিস্টানই হই, বা যেই ধর্মেরই হন না কেন, হই হই না কেন, অথবা আমি নাস্তিকই হই না কেন, আমি মুশরিকই হই না কেন, নাসারাই হই না কেন, আমাদের সকলের স্রষ্টা আমাদের সবাইকে সৃষ্টি করেছেন একজন, ভিন্ন কেউ নয়, দ্বিতীয় কেউ নয়, একজনই আমাদেরকে সৃষ্টি করেছেন।
আমাদের সকলের ইলাহ হচ্ছেন একজন। তাই হিন্দুদের ধর্মগ্রন্থগুলোর মধ্যে একটি শ্লোক আছে, একং ব্রহ্মা দ্বিতীয়ং নাস্তি নেহনা নাস্তি কিঞ্চন। একং ব্রহ্মা, স্রষ্টার সৃষ্টির দেবতা হচ্ছে একজন, অর্থাৎ স্রষ্টা একজন, দ্বিতীয়ং নাস্তি দ্বিতীয় কেউ নাই, নেহনা নাই, নাস্তি নাই, কিঞ্চন বিন্দু মাত্র নাই। এটাই আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা কোনো ইলাহ নাই, ইল্লাল্লাহ এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু একজন, তিনি সবাইকে তিনি সৃষ্টি করেছেন। অতএব ইবাদত যদি কারো করতে হয়, বন্দেগী যদি কারো করতে হয়, দাসত্ব যদি কারো করতে হয়, তাহলে সেটা কোনো মূর্তি পূজার ইবাদত করা যাবে না, কোনো বাবার ইবাদত করা যাবে না, সেই ইবাদত কোনো দেব দেবতার করা যাবে না। ইবাদত করতে হলে দাসত্ব যদি করতেই হয়, বান্দেগী যদি করতেই হয়, তাহলে সেটা পাওয়ার উপযুক্ত একজনই, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর এই ইবাদত করতে হবে কিভাবে, এই ইবাদতের মাধ্যমটা কি, আল্লাহ পাক কোন তরিকা অনুযায়ী ইবাদত করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আমার নিকটে, ইন্নাদ-দীনা দিন হিসাবে, দিন হিসাবে, দিন হচ্ছে পরিপূর্ণ একটা জীবন বিধান। আমার কাছে সবচাইতে পছন্দনীয় জীবন বিধান হচ্ছে দিন, হচ্ছে ইসলাম। অতএব সেই যেই আল্লাহ সকলকে সৃষ্টি করলেন, তাকে যদি আমরা পেতে চাই, তাহলে আমাদের সবাইকে আসতে হবে এক জায়গায়, সেই জায়গাটা হচ্ছে ইসলাম। এই ইসলাম নামক জীবন বিধান মেনে যদি চলতে পারি, তাহলে আমরা আমাদের সেই এক স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকলের নবী, সকলের রাসূল মনোনীত করে পাঠিয়েছেন। আল্লাহ বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন, আমি আপনাকে সমগ্র বিশ্বের হেদায়েতের জন্য প্রেরণ করেছি, সমস্ত বিশ্বের জন্য রহমত স্বরূপ আপনাকে প্রেরণ করেছি।
আমাদের হিন্দু ভাইয়েরা একজন অবতারের অপেক্ষা অপেক্ষায় আছেন। তাদের নিকটে যুগ হচ্ছে তিনটা: সত্য, ক্রেতা, দ্বাপর, কলি। যাদের মধ্যে সামান্যতম জ্ঞান আছে, যদি জিজ্ঞেস করেন ভাই তোমাদের নিকটে যুগ তো চারটা, এখন কাল তো চারটা, এখন কোন যুগ চলে? তো তারা বলবে এখন সত্য যুগ পার হয়ে গেছে, ক্রেতা পার হয়ে গিয়েছে, দ্বাপর পার হয়ে গেছে, এখন যুগ চলতেছে কলিযুগ। তো সেই কলিযুগে একজন অবতার আসবেন, যেই অবতারের প্রতীক্ষায় অপেক্ষায় তারা আছেন। সেই অবতারকে তারা বলে কল্কি অবতার। তো বেশি আলোচনা দীর্ঘ করার সময় নাই, সংক্ষিপ্তভাবে কয়েকটা কথা বলি। এই কল্কি অবতারের নাম হবে নরাশংস, নাম হবে নরাশংস, যার বাংলায় যদি আমি ট্রান্সলেট করি তাহলে যার তার অর্থ হয় প্রশংসিত। আর আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামের নাম হচ্ছে মুহাম্মদ, আরেকটি নাম হচ্ছে আহমদ। উভয় নামের অর্থই হচ্ছে প্রশংসিত। এবং হিন্দুদের আরো একটি শ্লোকের মধ্যে আছে মদৌবর্তিতা দেবাদ কারান্তে প্রাকৃতিতা, যেই মহাপুরুষের নামের প্রথম অক্ষর হবে ম এবং শেষের অক্ষর হবে দ, বেদ অনুযায়ী তিনি হচ্ছেন ঋষি বা ভগবানের প্রেরিত পুরুষ। সেই কল্কি অবতারের পিতার নাম হবে বিষ্ণু যশ, যার বাংলা হচ্ছে মালিকের দাস, মালিকের গোলাম। যার আরবি যদি আমরা করি তাহলে আরবি হয় আব্দুল্লাহ, অর্থাৎ মালিকের দাস। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিতার নাম ছিল আব্দুল্লাহ, অর্থাৎ মালিকের দাস। তাহলে তার নাম নিজের নামও মিলে গেল এবং পিতার নামও মিলে গেল। তার কল্কি অবতারের মায়ের নাম হবে সুমতি, যার অর্থ হচ্ছে শান্তির রানী। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মায়ের নাম হচ্ছে আমিনা, যার বাংলা হচ্ছে শান্তিময়, শান্তির রানী। এবং আরেকটি বিষয় বিশেষ করে যেটা আমি সকলের মনোযোগ আকর্ষণ করতে চাই, সেটা হচ্ছে এই যে কল্কি অবতার, তিনি আসবেন ঘোড়ার পিঠে চড়ে। তিনি ঘোড়ার আসবেন ঘোড়ার যোগে, উটের যোগে। তিনি এসে ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধ করবেন, উটের পিঠে চড়ে যুদ্ধ করবেন এবং ঢাল তলোয়ার নিয়ে আসবেন। এই একটা বিষয় নিয়ে আমরা যদি চিন্তা করি তাহলে আমরা আমাদের প্রকৃত দিন, প্রকৃত জীবন বিধান, সেই প্রেরিত পুরুষকে আমরা চিনতে পারব।
ঘোড়ার যুগ এবং উটের যুগ সেটা তো ভবিষ্যতে আর আসার কোনো সম্ভাবনাই নাই, কারণ ঘোড়ার যুগ অনেক আগেই, চোদ্দ শত বছর আগে এই ঘোড়ার যুগ পার হয়ে গেছে, এই উটের যুগ পার হয়ে গেছে। এখন তো ঢাল তলোয়ার নিয়ে যুদ্ধ করার সময় আর নাই। ভবিষ্যতে কেউ কখনো ঢাল তলোয়ার নিয়ে যুদ্ধ করবে না। এখন যুদ্ধ হয় ট্যাঙ্ক নিয়ে, পারমাণবিক বোমা নিয়ে। এখন ঢাল তলোয়ারের যুগ নাই, ঢাল তলোয়ারের যুগ গত হয়ে গিয়েছে অনেক আগেই। সেহেতু কল্কি অবতার ও অনেক আগেই এসে গেছে। কারণ আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে বারবার তিনি যখন এসেছেন তিনি ঘোড়ায় আরোহণ করেছেন, উটের পিঠে আরোহণ করেছেন এবং ঘোড়ার পিঠে চড়ে ঢাল তলোয়ার নিয়ে শত্রুদের সাথে যুদ্ধ করেছেন এবং তাদেরকে বিনাশ করেছেন। তাই হিন্দু ভাইদের কি হিন্দু ভাইদের প্রতি আমার বিশেষ আহ্বান, আপনারা যাদের অপেক্ষায়, যার অপেক্ষায়, যে কল্কি অবতারের অপেক্ষায় এখনো আমরা আপনারা প্রতীক্ষমান, এখন আপনারা বসে আছেন, সেই অবতার কিন্তু সাড়ে চোদ্দ শত বছর আগেই এসে গেছেন। আপনারা এখনো যদি তার অপেক্ষায় প্রহর গুনতে থাকেন, বসে থাকেন, তাহলে সেটা আপনাদের জন্য অবশ্যই মঙ্গলজনক নয়। তাই আপনারা অবশ্যই এই বিষয়টা নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন এবং নিরপেক্ষভাবে ব্যাখ্যা, নিরপেক্ষভাবে আমার আলোচনাটি শুনবেন এবং আরও বিশদভাবে আপনারা গবেষণা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।